So hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো যে ভিডিওটা কি করছি আজকে আমি। তো তোমরা দেখতে থাকো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো ভাবলাম ঘরটা গোছাবো, সেই জন্যই ভাবলাম একটা ব্লগ ভিডিও করা যাক। তো দেখো তোমরা আমি কি করছি। আর তোমরা তো জানো আমি রাত 9টায় লাইভে আছি, তো যে যে আমার সাথে কথা বলতে চাও লাইভে, তো অবশ্যই রাত 9টার সময় একটু জয়েন করো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আগে খাটটা একটু ঝেড়ে নিই, এই কাঁথাটা ভাঁজ করতে হবে। একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, আর আমার কি বলবো ফ্যান তো সারা রাত চলে, আমার মানে কি বলবো ঠান্ডাও লেগেছে, সেই জন্য ফ্যান চলে, তার জন্য কাঁথাটা গায়ে দিতে হয়। কিন্তু কী করবো, ঠান্ডার মধ্যে তো আর বলো এই করা তো যায় না, তাহলে আর বেশি ঠান্ডা লেগে যায় শুধু ফ্যানের হাওয়া খেলে। ফ্যান আমাদের সারা বছরই চলতেই থাকে। তো ঘরটা গোছায় তোমরা কীভাবে ঘর গোছাও তোমরা অবশ্যই তোমার মানে সেটা শেয়ার করো আমার সাথে, ঠিক আছে? আর বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার কাঁথাটা প্রায় ভাঁজ হয়ে এসছে, তো দেখো দেখেছো ভাঁজ করা হয়ে গেল। এবার এটাকে আমি রেখে দেবো এখানে। এবার এই বালিশগুলোকে একটু ঝেড়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কিন্তু বালিশটা গোছানো হয়ে গেছে। এবারে পাশ বালিশটাকে ঠিক করব। প্রায় বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু খাটটা ঝাড়লেই হয়ে যাবে ঠিকঠাক করে।
সকাল সকাল তো এই মানে ঘর গোছানো কাজটা তো সবার বাড়িতেই থাকে, তাই না বলো? দেখতে পাচ্ছ আমার মানে মুখ টুক ধোয়া হয়ে গেছে, কিন্তু এখনও সিঁদুর টিঁদুর কিছু পরা হয়নি, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছ চেয়ারের উপরে কত জামা কাপড় রয়েছে, সেগুলো গোছাতে হবে। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমি এটা এখানে ফোনটা রেখে কাজটা করি। তো বন্ধুরা দেখতে থাকো, আমি এখন বিছানাটা পরিষ্কার করব। সেই জন্য আমি একটা খাট, আমাদের বিছানা ঝাড়ার জন্য একটা মানে ছোট একটা ঝাঁটা আছে, তো সেই ঝাঁটাটা দিয়ে আমি বিছানাটা ঝাড়ি। তো তোমরা তো জানো আর তোমরা তো দেখো ভিডিওতে। তো আমি বেশি তাড়াহুড়ো করে কাজ করি না, কারণ তাড়াহুড়ো করে কাজ করলে না মানে সেই কাজটা খারাপই হয়, ভালো হয় না সেই কাজ কখনো। তো সেই জন্য আমি আস্তে আস্তে বিছানাটা পরিষ্কার করছি। আর আমার আস্তে আস্তে কাজ করতে খুব ভালো লাগে, যেন কাজটা পুরো পরিষ্কার হয়। আর কি বলবো, আমার নোংরা কাজ একদম পছন্দ হয় না, যে আমি তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে করে রাখলাম কাজ, সেরকম কাজ আমার একদম পছন্দ না। আমি ধীরে সুস্থে কাজ করব, কিন্তু ভালোভাবে কাজটা করব। তো সেই জন্য আমার একটু দেরি হয়। তো তোমরা দেখতে থাকো, প্লিজ ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ঘরটা প্রায় গোছানো হয়ে গেছে, তো দেখো দেখেছো। এরপরে আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, তো তোমরা সেটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো তোমাদের দাদাভাই তো একদমই ঘর গোছায় না, তো আমিই গোছাই। তো দেখতে পাচ্ছ তো আমি গোছাচ্ছি, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়টাই কিন্তু বেশি আছে। আর আমি জামা কাপড় সেরকম বার করি না, বার করলে তো সেই এক গাদা জামা কাপড় হয়ে যাবে, তখন আবার গোছাতে হবে, নোংরা হবে। তো সেই জন্য আমি অল্প অল্প বার করে রাখি। আর যেই সব মানে আমি ঘরে যে সমস্ত জামা কাপড় পরি ওগুলো আমি মানে একটা শোকেসের মধ্যেই রাখি, যদি সময় পাই ওখান থেকে মানে বের করে পরে নিই। তাছাড়া মানে কি বলবো, দুই একটা জামা কাপড় বার করে রাখি। আর কারণ বার করি না কেন, আমাদের এখানে প্রচণ্ড ইঁদুর আছে, সেই জন্য ইঁদুর কেটে দেয়, তাই আমি আর বার করি না গো তোমরা। তো দেখতে পাচ্ছ আমার গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। চলে আসলাম তোমাদের সামনে। দেখো ফার্স্টে আমি সিঁদুরটা পরে নিচ্ছি, ঠিক আছে?
এবার দেখো আমি টিপটা পরছি। তোমরা অনেকেই বলো যে লাল টিপ পরতে, তো সেই জন্য আমি লাল টিপই পরছি, ঠিক আছে? কেমন লাগলো টিপটা পরে? এবার দেখো কাজলটা পরে নিচ্ছি। কালি লেগেছে, কালকে কাজল পরেছি। তো বন্ধুরা, কাজলটা পরে কেমন লাগছে? ফাইনালি। তো বন্ধুরা, ফাইনালি আমাকে কেমন লাগছে আজকে? তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও। আর তোমার দাদা ভাই এই যে পাশেই আছে আমার, ও আজকে মানে বাড়িতেই আছে। আর ও তো জানো ভিডিও করে না, সেজন্য ওকে জোরও করলাম না। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর রাত 9টায় তো আমি আসছি লাইভে। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো টাটা। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাতে একটা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও। তো টাটা, বাই বাই।